ঘটে যায় কত ঘটনা প্রতিদিন কাবা ঘরে, তা আমাদের অনেকেরই অজানা, যা জানলে দূর থেকে বা কাছ থেকে আমাদের হৃদয়কে নাড়া দিয়ে উঠবে। আজকের এপিসোডে আপনাদের পবিত্র কাবা ঘরের তেমনই কিছু অলৌকিক ঘটনা দেখাবো, যা দেখলে আপনার হৃদয় কখনো আঁতকে উঠবে, কখনো কান্না করবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। এমন ইসলামিক ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটির লাইক টার্গেট 10,000। আশা করি আপনারা সকলেই তা পূরণ করে দিবেন। যারা বলেন পর কখনো আপন হতে পারে না, এই ভিডিওটি তাদের জন্য। স্ত্রী বা সহধর্মিণী যা অন্যের ঘর থেকে এসে আপনার আপন হয়ে যায় যুগ যুগ ধরে এবং মৃত্যু পর্যন্ত। পবিত্র কাবাঘর তাওয়াফ করার পর স্ত্রীর পাও ব্যথা হয়ে যায় আর স্বামী তাকে খেদমত করে যায়। ومريم ابنة عمران التي أحصنت فرجها فنفخنا فيه من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين। হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আমার যদি একটি সন্তান হয় তাকে আমি আল্লাহর ঘরের খেদমতে লাগাবো। অতঃপর সেই সন্তানটি মেয়ে সন্তান হয়ে জন্ম নিয়েছিল আর যার নাম রাখা হয়েছিল হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং তিনি ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান। কতজনের ভাগ্য এতটা সৌভাগ্য হয় যে পবিত্র কাবা ঘরের খেদমত করছেন। প্রিয় লিসানার, কমেন্টে জানিয়ে যাবেন যদি কোনোদিন পবিত্র কাবা ঘরের খেদমত করার সুযোগ পেয়ে যান, আপনি কি সে কাবা ঘরের খেদমতে ছুটে যাবেন? কখনো কি ভেবে দেখেছেন কাবা ঘরের সামনে যে ক্লক টাওয়ারটি রয়েছে তার মধ্যে এই গম্বুজটি কিভাবে লাগানো হয়? তার একটি নিদর্শন দেখে নেওয়া যাক। পবিত্র কাবা ঘরেও লেগেছে আধুনিকের ছোঁয়া। তার কাজ হচ্ছে স্প্রে ছড়িয়ে দেয়া। এটি একটি ইসলামিক রোবট। পৃথিবীতে সবচেয়ে বড় ইবাদত হচ্ছে দান, আর তার মধ্যে সবচেয়ে বড় দান হচ্ছে যে দান করার পর সদগায়ে জারিয়া হিসাবে আপনার মৃত্যু পরেও তা জারি থাকবে। হতে পারে মসজিদের কোনো একটি ইট, হতে পারে মাদ্রাসায় কোনো এক জিল কোরআন শরীফ, আর হতে পারে যা নামাজে দাঁড়িয়ে নামাজ পড়ার জন্য কাউকে জায়নামাজ গিফট। অনেকেই দেখেছেন এই ভিডিওটি কাবা ঘরে ভাইরাল হয়ে গিয়েছে। কেউ কেউ বলছেন পাপ করার কারণে এই মেয়েটি নাকি সরাসরি পবিত্র কাবা ঘর দু চোখে দেখতে পাচ্ছেন না। যদি তাই হয় তবে আমাদের সবাইকে পরিবর্তন হতে হবে, কারণ একদিন আমাদেরও সকল শক্তি আল্লাহ কেড়ে নিতে পারেন।
দুনিয়াতে আসা মানেই থেকে যাওয়া নয়, পৃথিবী থেকে বিদায় নেয়ার প্রস্তুতি নেয়া। কত আমরা নিজেদের জন্ম পালন করব, যতটি জন্মদিন পালন করবেন মনে রাখবেন আপনার বয়স কিন্তু কবরের দিকেই যাচ্ছে। পৃথিবীর প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, আর মৃত্যু থেকে পালানোর উপায় কারোরই জানা নেই। তাই আসুন মৃত্যুর জন্য প্রস্তুতি নিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। ইসলামিক ভিডিওকে যদি আপনি ভালোবেসে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলে যাবেন না কিন্তু।
সাবস্ক্রাইব করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.